নিউমোনিয়ার লক্ষণ যদিও সাধারণত জ্বর, কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, অনেক ঘাম হওয়া ইত্যাদি, কিন্তু কারো কারো ক্ষেত্রে একটু অন্যরকম লক্ষণও দেখা দিতে পারে। যেমন ছোট বাচ্চাদের ক্ষেত্রে বা স্মল চিলড্রেনের ক্ষেত্রে বমির ভাব বা বমি লক্ষণ হিসেবে দেখা দিতে পারে। নবজাতক এবং এক বৎসর বয়স পর্যন্ত বাচ্চারা কোনো প্রকার লক্ষণ নাও প্রকাশ করতে পারে অথবা তারা বমি করতে পারে, তাদের জ্বর ও কাশি থাকতে পারে, তারা অস্থির থাকতে পারে, তাদের দেখলে অসুস্থ মনে হতে পারে, তাদের ক্লান্ত মনে হতে পারে, তাদের গায়ে শক্তি নাই মনে হতে পারে বা তাদেরকে শক্তিহীন, বলহীন মনে হতে পারে। বয়স্ক লোকেরা, ওল্ডার অ্যাডাল্টস ও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা খুব কম লক্ষণ প্রকাশ করতে পারে। তাদের লক্ষণগুলো খুব হালকা, মাইল্ডার হতে পারে। বয়স্ক লোকদের গায়ের তাপমাত্রা এমনকি স্বাভাবিকের চেয়েও কম হতে পারে। বয়স্ক লোকদের মানসিক বিভ্রান্তি, কনফিউশন দেখা দিতে পারে। সূত্র আমেরিকান লাং অ্যাসোসিয়েশন।